আপনাদের ভিতরে যারা পাসপোর্ট করবেন বলে ভাবছেন কিংবা পাসপোর্টের জন্য ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করে এসেছেন, তারা আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ আজকের ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে একদল প্রতারক চক্র বর্তমানে পাসপোর্ট অফিসকে কেন্দ্র করে প্রতারণার ফাঁদ তৈরি করেছে, সেই ফাঁদে আপনিও পড়তে পারেন। আমরা যখন পাসপোর্টের জন্য আবেদন করি তখন আমরা কিন্তু প্রাথমিক পর্যায়ে আবেদনপত্র সাবমিট করে আমরা ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করে আসি। যখন ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করে আসবেন, ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্টের পরে কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশন আসবে। পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক হলেই আপনার পাসপোর্ট সঠিকভাবে প্রিন্টিং হবে এবং তারপর আপনি আপনার পাসপোর্টটি রিসিভ করবেন। এখন আপনাদের ভিতরে যারা যারা পাসপোর্ট অফিসে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করে এসেছেন, পাসপোর্টের আবেদন করে এসেছেন, তারা কিন্তু অপেক্ষা করতেছেন কখন এসবি পুলিশ ফোন দেবে, কখন তার কাছে গিয়ে আমি আমার ডকুমেন্টগুলো দিয়ে ভেরিফিকেশন করব। ঠিক এই জিনিসটার সুযোগ দিচ্ছে একদল প্রতারক চক্র। পাসপোর্ট অফিস থেকে বিভিন্নভাবে তথ্য কালেক্ট করে যারা যারা ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করেছে তাদের ফোন নাম্বার কালেক্ট করে সরাসরি তাদেরকে ফোন দেওয়া হচ্ছে। ফোন দিয়ে বলতেছে, আমি এসবি অফিস থেকে বলছি, আমার নাম অমক, আমি আপনার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য কল করেছি। তখন সে আপনাকে দেখা করতে চাইবে না, কিন্তু আপনাকে বলবে আপনি আপনার কাগজপত্রগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমি একটু ব্যস্ততার ভিতরে আছি, আমি আপনার ভেরিফিকেশনটা করে দিচ্ছি। যখন আপনি শুনবেন যে না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাগজ দিয়েই আপনি ভেরিফিকেশন করতে পারছেন, তখন কিন্তু আপনি নিজে থেকেই খুশি হয়ে যাবেন। তখন আপনি খুশি হয়ে তাকে হোয়াটসঅ্যাপের ভিতরে তার ডকুমেন্টগুলো, আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো পাঠিয়ে দিবেন। পাঠানোর পরে তিনি আপনাকে ফোন করবে যে ভাই, আমাদের তো কিছু খরচ আছে, এই খরচ হিসাবে আমাদেরকে কিছু টাকা পয়সা দিলে আমরা পুলিশ ভেরিফিকেশনটা ক্লিয়ার করে দিতাম। তখন কিন্তু আপনি নিজে থেকে আগ্রহ দেখিয়ে তাকে টাকা দিবেন। এরকম অনেকেই করছে বর্তমানে। কারো কাছ থেকে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা পর্যন্ত অনেকের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে এক প্রকার ভুয়া এসবি পুলিশ, যারা পাসপোর্ট অফিস থেকে তথ্য সংগ্রহ করে, পাসপোর্ট অফিস থেকে তথ্য সংগ্রহ করে আপনাকে ফোন করবে এবং এমন একটা পর্যায়ে ফোন করবে যখন আপনি এরকম একটা কল এক্সপেক্ট করছেন। যখন আপনি এরকম একটা কল এক্সপেক্ট করবেন তখন কিন্তু এত কিছু আপনি চিন্তা ভাবনা করবেন না, তখন কিন্তু খুব সহজে আপনি তার প্রতারণার ফাঁদে পড়তে পারেন। এবং তারা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যখন দেখবেন তখন দেখবেন যে সেই হোয়াটসঅ্যাপের ভিতরে একজন যে কোনো একজন পুলিশের ছবি দেওয়া রয়েছে, যেটা দেখে সন্দেহ করার কোনো কারণ নেই। তবে এরকম প্রতারণা বর্তমানে নিয়মিত হচ্ছে। ইতিমধ্যে পুলিশ এবং ডিবি অভিযান করে এরকম প্রতারক চক্রের অনেককেই গ্রেপ্তার করেছে, কিন্তু তারপরেও এই ধরনের প্রতারণা হচ্ছে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সতর্ক থাকা। আপনি যদি পাসপোর্ট করতে যান এবং আপনি যদি পাসপোর্টের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসেন এবং হঠাৎ করে যদি আপনার কাছে এরকম ভেরিফিকেশনের জন্য কল আসে, তাহলে অবশ্যই তার সাথে আগে ভালোভাবে কথা বলবেন, তার পরিচয় শুনবেন এবং তার সাথে দেখা করে তারপর আপনার কাগজপত্রগুলো দিয়ে পুলিশ ভেরিফিকেশন করে নেবেন। যদি এরকম কেউ আপনাকে ফোন করে বলে যে আপনি মোবাইলের মাধ্যমে কাগজ পাঠান, তাহলে আপনার রাজি না হওয়া উচিত।
তবে এরকম যেন না হয় যে সত্যিকারের এসবি পুলিশ আপনাকে ফোন করেছে, আপনি তার সাথে দুর্ব্যবহার করেছেন, এরকম যেন না হয়। আপনি তার সাথে উইলিংলি কথা বলবেন। আপনি যদি একটু সতর্কভাবে কথা বলেন তাহলেই বুঝতে পারবেন যে মূলত সে অরিজিনাল এসবি পুলিশ নাকি ফেক এসবি পুলিশ। তার কারণ যারা পাসপোর্ট ভেরিফিকেশন করবে তারা আপনার সাথে দেখা করতে চাইবে, তারা কখনোই আপনাকে বলবে না হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাগজপত্র পাঠিয়ে দিন। তাই যদি কখনো আপনাকে এরকম পুলিশ ভেরিফিকেশনের জন্য যারা পাসপোর্ট করতে দিয়েছেন কেউ যদি ফোন করে তাহলে খুব সতর্কভাবে কথা বলবেন এবং তাদের সাথে দেখা করে সঠিক ডকুমেন্ট দিয়ে আপনার পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশনটা করে নেবেন। ডিজিটাল এই যুগে প্রতারণার কিন্তু শেষ নেই, তাই আমাদের প্রত্যেককেই সকল বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনাদের ভিতরে যারা যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যারা মনে করছেন এই ভিডিওটা সত্যিই দরকারি তারা অবশ্যই এই ভিডিওটা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তাহলে আপনার মতো অন্য আরেকজন ব্যক্তি এই ভিডিওটা দেখে উপকৃত হবে এবং প্রতারণার হাত থেকে বেঁচে যাবে। আর এই ধরনের প্রতারণামূলক বা প্রতারণা থেকে বাঁচার বিভিন্ন ধরনের ভিডিও, সতর্কতামূলক ভিডিও আমাদের এই চ্যানেলটিতে আপলোড করা হয়। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভবিষ্যতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। That's it for now. Take care. Bye bye.